মা এবং সন্তানকে দুজনকে গাছে বাইন্দা মারছে। মা সন্তানরে বলে, বাবা রে, আরো যদি নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়, সাবধান, জীবন যদি চলে যায় যাক, ইমান দিবি না। এক ইসলামের প্রথম যিনি মহিলাদের মধ্যে শহীদ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, গাছের সঙ্গে বাইন্দা সন্তানের সামনে নির্যাতন করছে। কিন্তু সন্তানকে নসিহত করে, বাবা রে, জীবন যদি চলে যায় চলে যাবে, কিন্তু ইমান দেওয়া যাবে না। ইমান দেয় না, কারণ জীবন চলে গেলে জান্নাতের ভিতরে আমার আল্লাহ জীবন দিবে গো, কিন্তু ইমান চলে গেলে আর কোনোদিন ইমান পাওয়া যাবে না। যুবক ভাইয়েরা, ইমানের পরীক্ষা যুগের পর যুগ যারা ইমান আনছে তাদের উপরে পরীক্ষা আসছে। শুধু আমাদের নবীর সাহাবায়ে কেরামদের যুগে নয়, এর আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা হয়েছে। কথা কয় না? এক ইমানের পরীক্ষা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দেয়, নবী গো, আপনার আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা আসছে। একবার পয়গাম্বর বসা, সাহাবায়ে কেরামরা নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে একটু বলেন না, আমরা সহ্য করতে পারি না গো নবী, যেই পরিমাণ নির্যাতন, যেই পরিমাণ নির্যাতনের স্টিম রোলার, আল্লাহর কাছে বলেন আমাদেরকে যেন সাহায্য করে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের আগেও ইমানের পরীক্ষা দিয়েই তারা জান্নাতে গেছে, সুতরাং ইমানের পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এক যুবক ইমানের পরীক্ষা দিতে গিয়া সব এলাকার সব মানুষ শেষ পর্যন্ত ইমান আইনা আগুনে পড়ছে। ইমান আনার পরে আগুনে পড়ছে, কিন্তু ইমান দেয় নাই। রাসূল দুনিয়াতে আসার প্রায় 200 বছর আগের ঘটনা। এক যুবক কালেমা পড়ার কারণে জালেম বাদশা নির্যাতন করছে। একটাই অপরাধ, ইমান কেন আনলো, তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিল। এরপর তাকে বাদশা ডাক দিয়া নিয়া বলে, আমি ছাড়াও কি তোমাদের কোনো খোদা আছে? যুবক ডাক দিয়া বলেন, আমার রব যিনি, তিনি হলেন আল্লাহ, যিনি আসমান আর জমিন সৃষ্টি করছে, যিনি আমারও সৃষ্টি করছে, যিনি আপনাকেও সৃষ্টি করছে, ইনি হলেন আমার রব আল্লাহ। এক জালেম শাসকের মেজাজটা গরম হয়ে গেল, আমায় ছাড়াও তোমাদের কি খোদা আছে বলা আছে? তাহলে এই ইসলামের দাওয়াত কোথা থেকে পাইলাম? রিমান্ডে নিয়ে যখন অত্যাচার শুরু করলো, যুবক বলে দিল পাদ্রীর কথা। পাদ্রী রেখে আইনা এ কিভাবে সাইজ করা শুরু করছে, মারতে মারতে নির্যাতনের স্টিম রুলার চাপায়া দিল। এবারে পাদ্রী যখন বলল, কোথা থেকে তুমি এই দাওয়াত শুরু করছো? আর কেউ আসেনি? বলে না, আমি তারে দাওয়াত দিছি ইমানে। আরেকজন মন্ত্রী ইমান আনছে। তিনজনকে এবার মন্ত্রী এবং ওই পাদ্রী দুজনের মাথার উপরে করাত রাখছে। করাত চিনিনি গাছ দেখানে করাত রাইখা বলে, করাত দিয়ে মাথা দুখণ্ডিত করব, ইমান ছাড়বি না করাত দিয়ে দুখণ্ডিত করব? চিন্তা করেন ইমানের কত পাওয়ার। করাত তার কপালে লাগানো। করাত রাইকাই বলেন, জালেম বাদশাহ, ইমান আনছি এক আল্লাহর উপরে, করাত দিয়া যদি দুখণ্ডিত করা হয় একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়ব না। বলুন, আমি আপনারা সবাই মিল্লা এমন পরিস্থিতিতে যদি পড়ি যে আমরা মাথার উপরে করাত আছে, এখানে করাত লাগানো, বলুন তো দেখি আমাদের কয়জনের ইমান টিকবে? কয়জনের ইমান টিকবে বলুন? আল্লাহর কাছে দোয়া করেন এমন পরিস্থিতিতে যেন আমাদেরকে আল্লাহ না ফালায়। কারণ আমরা ইমান যে দুর্বল, 5 টাকার জন্য আমরা ইমান বিক্রি করি, কথা হয় না? এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম খাওয়ার জন্য আমরা ইমান নষ্ট করি। বাস্তব না বাস্তব? এই হলো আমাদের ইমানের অবস্থা। এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম খাইয়া বাস জান্নাতের সার্টিফিকেট এক একজনকে দিয়া দিতেছে। কি চমৎকার, কি চমৎকার। হেরার মাথার উপরে যদি খরাত রাখে কিতা বুঝো, থাকবো না যাইব, লক্ষণ খারাপ। ডিমে যদি অটকান নিতে পারে খরাতে কি তা করবো? বাস্তব না বাস্তব? আল্লাহর রাসূল বলেন, ইমানের পরীক্ষা আসবে, উত্তীর্ণ হতে হবে, জান্নাত পাইবা। কেউ ইমানের পরীক্ষা না দিয়ে জান্নাতে যেতে পারে নাই। তবে দোয়া করেন, আল্লাহ এমন পরীক্ষা আপনি আমাদেরকে ফালায় না, আমরা ইমান বড় দুর্বল, আল্লাহ আমরা এমন পরীক্ষায় যদি পড়ি আল্লাহ ভালো জানে আমাদের অবস্থা কি হবে। আপনারাটা বলতে পারেন, আমি আমার নিয়ে চিন্তা করি, করার যদি মাথায় রাখে কয়জন আমরা টিকতে পারবো? এই জন্য দোয়া করা, মালিক ইমান বড় দুর্বল, এমন কোন পরীক্ষা দিয়েন না গো মালিক, যে পরীক্ষার সামনে আমরা ইমান হারা হয়ে যাই। আল্লাহ এমন পরীক্ষা দিয়েন না। তবে পরীক্ষা আসবে, এটাই স্বাভাবিক, কথা হয় না? প্রস্তুত থাকতেই বলি। শুধু তসবিহ আর কপালের মধ্যে দাগ ফালাইয়া মক্কায় গিয়া হাজি নাম পালাইয়া এখানে দায়িত্ব শেষ না। পরীক্ষার জন্য প্রস্তুত থাকেন, কথা হয় না? পরীক্ষার জন্য প্রস্তুত থাকেন। যার ইমান যত শক্ত তার উপরে তত মুসিবত। বাস্তব না বাস্তব? সাহাবাই কেরামদের ঈমান ছিল আমাদের মতো, কথা হয় না, আমাদের মতো ঈমান ছিল না, এই জন্য তাদের উপরে নির্যাতনটা ওইভাবেই আসছে। কথা কই না দি? নবীদের ঈমান আমাদের মতো, সাহাবীদের মতো না আরো শক্ত? এই জন্য আল্লাহ মাছের পেটের ভিতরে পর্যন্ত নিছে, কথা হয় না, আগুনের ভিতরে পর্যন্ত ফলাইছে। পরীক্ষা করে নাই? রাসূলের দান দান ভাঙছে, রক্তাক্ত করছে। যার যত ইমানের ইয় বেশি, তত পরীক্ষাটাও বেশি কঠিন, আর কঠিন থেকে কঠিন হবে। আমরা যে অবস্থা, আমাদের ইমান যদি আরো শক্ত হয়, পরীক্ষাটাও আরো কঠিন হবে। কথা হয় না তো? যুবক ভাইরা আমার, এক নাম্বার হলো ইমান। ইমান ইল্লাযীনা আমানু, ইমান আনতে হবে আমি আল্লাহর উপরে। যুবক ভাইরা আমার, ইমানের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই, না করবেন আপনারা? ইমান রাখতে গিয়া যদি যত বড় মুসিবত আসুক, এর জন্য মোকাবেলা আমরা করবো ইনশাআল্লাহ। কথা হয় না? ইমান দিব না, সব দিতে রাজি, কি দিতে রাজি না? কারণ চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বারই হলো ইমান। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এটা হলো কর্মসূচি নাম্বার কত? দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত। দুই নাম্বার হলো নেক আমল। দুই নাম্বার কি? এক, দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল। গোটা পৃথিবীর দিকে তাকায়া দেখেন, মানুষ কি নেক আমলের দিকে বেশি না গুনাহের দিকে বেশি? গুনাহের প্রতিযোগিতা হচ্ছে, নেকির প্রতিযোগিতা কম কম, নেকির প্রতিযোগিতা কম, গুনাহের প্রতিযোগিতা বেশি। কথা কোন ঠিক কি? আরে যুবক ভাইয়েরা, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। কারণ দুই নাম্বার কর্মসূচি হলো নেক আমল, নেক আমল, নেক আমল ছাড়া কেউ আল্লাহর দয়া মায়া জান্নাতে যেতে পারবে না। নেক আমল থাকার দরকার আছে না নাই? দুই নাম্বার হলো নেক আমল। বেশি বেশি করে গুনাহের প্রতিযোগিতা করব না নেকির প্রতিযোগিতা? নেকির প্রতিযোগিতা করব। কারণ দুই নাম্বার হলো নেক আমল। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক। তিন নাম্বার কথা হলো, তিন নাম্বার কর্মসূচি হলো হক কথা। হ্যাঁ, তিন নাম্বার কি? তিন নাম্বার হলো হক কথা। বলুন তো দেখি, হক কথা তিতা না মিঠা? এটা কি মিঠা না তিতা? করল্লার চেয়ে বেশি তিতা।
হক কথা এমন তিতা, কোন সমাজে এটা মানে বরদাস্ত করতে পারে না, ঠিক? কিন্তু আল্লাহ কয় হক কথা বলা লাগবে। কয় নাম্বার কর্মসূচি? হক কথা তিতা, কিন্তু এটা বলতে হবে। আরে হক কথা বলতে হবে, আল্লাহর অর্ডার। কর্মসূচি 3 নাম্বার, তোমার হক কথা বলতেই হবে। হক কথা যদি তুমি বলো, আল্লাহর হুকুম 3টা নাম্বার কর্মসূচির মধ্যে 3 নাম্বার হলো হক কথা। হক কথা তোমার বলতেই হবে। শুধু হক কথা হুজুরের লাগিয়া, ইমাম সাহেবের লাগিয়া, খতিবের লাগিয়া, আমরা মনে করি হক কথাটা হুজুররা কইব, বক্তারা কইব, ইমাম খতিবরা কইব। সাধারণ মানুষের জন্য হক কথা নাই না আছে? কর্মসূচি 3, তাহলে সবার জন্য হক কথা বলতে হবে। কথা কই না দি? হক কথা যদি ইমাম বলে, ইমামের খতিবগিরি নাই, বাস্তব না বাস্তব? হক কথা যদি কোনো প্রিন্সিপাল বলে, তার প্রিন্সিপালগিরি নাই। হক কথা যদি বক্তা বলে, তো বক্তার না সাইড দেওয়ালের ভিত্তি বন্ধুগিরা তো হয়। মোট কথা হক কথা বলতে পারবা না, কিন্তু আল্লাহ বলা লাগবে। কর্মসূচি কয় নম্বর? 3 নম্বর কর্মসূচি, হক কথা বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। এটা তিতা হোক, আল্লাহর অর্ডার, হক কথা বলতে হবে। শুধু ইমাম নয়, শুধু খতিব সাহেব নয়, শুধু বক্তা নয়, সাধারণ মানুষ আপনাদেরও হক কথা বলা দরকার। গ্রামের যারা সালিশ করে, এটা তো শহর, এখানে সালিশ মালিশ খুব কম, কিন্তু গ্রামে যারা সালিশ করে, যারা সর্দার সালিশ দরবার করে, ওই সর্দারগুলি থেকে নিয়ে হক কথা বলা দরকার। কথা কয় না? তাদের হক কথা না বলার কারণে নির্দোষ মানুষটা এখন দোষী হয়, দোষী মানুষটা নির্দোষ হয়। অভাব হলো হক কথা, কথা কয় না? ওই গ্রামের একটা সালিশ পর্যন্ত প্রভাব ঢুকে গেছে। সব জায়গা খালি গরম, সব জায়গা কি খালি গরম আর গরম। গরমের ঠেলায় মানুষ ডরায় হক কথাই কয় না। গ্রামের একটা সালিশ দরবারে কিছু সর্দাররা বিচার করব, এখানেও পাওয়ার দেখানো হয়। তাই পাশের মানুষগুলা তাদের ব্যাপারে হক কথাটা বলতে চায় না, আর তাদের হক কথা না বলার কারণে নির্দোষ মানুষগুলি দোষী সাব্যস্ত হয়ে শেষ পর্যন্ত কারাগারে যেতে বাধ্য হয়। একটা মাত্র কারণ, 3 নাম্বার কর্মসূচি না পালন করার কারণে। বাস্তব না বাস্তব? বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় একটা কালো দাগ আছে, তসবি একটা হাতও আছে, মসজিদ থেকে বাইরে বাসা পর্যন্ত যাইব, পাশে ডুল বাজনা হইতেছে, ডান্স তো পাগলো ডান্সের গানের আওয়াজ হইতেছে, বেচারা তসবি পরে আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, C C C C C, গানটা কেডা করতেছে, এটা কার ছেলে এরকম গান বাজনা বাজা? তখন কয় চাচা এটা তো সগির আলীর পোলা, বড় খারাপ বড় খারাপ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাই তসবিত আছে।
তাই কি আছে? তসবিহ। আর এদিকে নিন্দা জানাইতেছে, হে ভালো হইল না, এর ফুলা ভালো হইব কেমনে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মসজিদের পাশে এরকম ঢোল বাজনা বাজানো ঠিক নেই, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই খামটা দেখলো ঠিক হইছে নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ মানুষ হইতো না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এগুলা কইতে কইতে বেচারা গিয়া দোকানও কইছে, কই বইছে? দোকান দোকান হবে সুবহানাল্লাহ তসবিহ তো আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে এক কাপ চা দে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখছ নি ঢোল বাজনা কেমনে বাজায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এদিকে তাকাইস না, সুবহানাল্লাহ, টিভিটা ছাড়ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে, টিভিটা বালা করে সারা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেচা কিনি হয় না তোর দোকান, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাকিটা কি দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর সগির এলে বুলো বাকি দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এর ফুলাটা মানুষ হইছে না, এও মানুষ হইছে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 100 কত হইছে? ওই তো তসবির মাথা একটা আছে, এখানে একটা সুমা দেয় 100। কিন্তু 100-র ভিতরে যে আ খাম কু খাম দিনের খাম রাত্রের খাম সব ঢুকাইছে। এরকম মুসল্লি আপনারা চোখের সামনে পড়ছিনি? হ্যাঁ, ও মা মা কত লম্বা তসবি লইয়া হাতে মসজিদের বাড়িয়ে দৌড়াদৌড়ি করে, কিন্তু তার সামনে আ খাম কু খাম হইতেছে, সেপ পালাইয়া দেয়, সেপ পালায় এগুলো আমরা নিন্দা জানাই, হইয়া মসজিদও যায় বাড়িতেও যায়। বলুন হক কথা কি খালি হুজুররা রই নাই তসবিওয়ালার? আল্লাহ হয় 3 নাম্বার কর্মসূচি মানছত না তো জাহান্নামে ইচ্ছা মতো সাইজ করা হবে। বলুন 3 নাম্বার কর্মসূচি কি মানল? কোথাও হক কথা নাই, সমাজে বিচারও নাই, প্রতিনিয়ত তালাক হইতেছে, স্বামী স্ত্রী ঝগড়া লাগতেছে আর তালাক 14 গোষ্ঠী দিতেছে। উনি তালাকের বিচার করবো কে? ইমাম, ঠিক না? এই তালাকের বিচার করে গ্রামের সালিশ দরবার যে করে কিছু সুদখোর আর ঘুষখোর লম্পট বদমাশগুলি বসে তালাকের বিচার করত। তো বিচার করতে গিয়ে কি কয় জানেননি? কয়টা যাক যেটা এবার হয়ে গেছে গা, রাগ কইরা কইছে কি তা হইতো না, এটা গুসা কইরা তালাক দিছে, এটা কোনো অসুবিধা নাই, বাচ্চা কাচ্চা আছে, অন যাইব কই, আচ্ছা এটা একটা মিলাই তালাও। কথা বুঝতেছেন? কত বড় লম্পট! আল্লাহ যেখানে নিষেধ করছে আল্লাহরে আবার ঠিক করে মিলাইয়া দেয়। তালাক দেন যে রাগ কইরা, কি কইরা? তালাক কি মানে হাসতে হাসতে দেয়, হাসতে হাসতে বলে তোমার ছেড়ে দিছি, এই কথা কয়নি। তালাকটা কেমনে দেয়? রাগ করিতে দেয়। হেরা বিচার করে রাগ করে দিলাইছে। আচ্ছা বলুন তো দেখি, পিস্তল আমার হাতে, আমি যদি কেউ হাসতে হাসতে গুলি করি মরবো নি? রাগ করে গুলি করলে তো দুটোতে মরতেছে। হাসা দিলেও মরে, গুসা কইরা যদি গুলি করি তাও মরে। তালাক হাসতে হাসতে দিল তালাক হয়, কাঁদতে কাঁদতে তালাক দিলে হয়, রাগ কইরা দিলে হয়। কিন্তু লম্পটরা বিচার করে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কাচ্চা যাক এটা একটা মিলাই দিলাই তালাক। বিচার করার কথা ছিল কে, বিচার করলো কে?
সমাজের বাস্তবতা এরকম বর্তমানে আছে না নাই? এর একটা দোষ হলো আমরা দলে দলে ভাগ হইতেছি, বাস আমরার যে দায়িত্ব ছিল এটি আমরা জানি না। আমরা দায়িত্ব হল আমরা বুঝছি মসজিদ ইমামতি করো আর দাওয়াত টোয়াত খামু, কেউ মরলে 40 পড়ামু, আর খতম টতম আইব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়মু, বাস 100 টাকা দিব আমরা আয় পড়বো। দুঃখের সাথে বলতেছি, এটা কি আমরা দায়িত্ব? ইমাম শব্দের অর্থ হইল নেতা। ইমাম শব্দের অর্থ কি? যিনি মসজিদের ইমাম আর খতিব, একটা চেয়ারম্যানের চেয়ে তার পাওয়ার বেশি, এলাকার সমস্ত সালিশ দরবার তার করা দরকার ছিল। আজকে যদি ইমাম আর খতিব যদি এলাকার বিচার করত, এলাকার সালিশ দরবার ইমামদের হাতে দায়িত্ব দেওয়া হতো, আল্লাহর কসম নির্দোষ মানুষ কোন সময় দোষী হতো না, দোষী মানুষ নির্দোষ হতো না, তালাকপ্রাপ্ত মহিলারা যারা সন্তান জন্ম দিত না। আফসোসের বিষয় হলো ইমামদেরকে বুঝাইছে তোমরা হুজুর গরম ভাত খাইবা আর 500 টাকা তোমরা দিমু, ইমামতি তোমরা দায়িত্ব দিবা, বিচার আচার আমরা তো ছেড়ে দেব। <laughs> কি বাটপারি শুরু করছে সর্দার গুলার বিচারগুলো আমি বহুত দেখছি। তার 10টায় বিচার করতো, এই বুড়াই 8টা এক, কিন্তু বিচারে গিয়া পাট পাট হয়। আগেই পরামর্শ করে, আমি এমনি কমু তুই এমনি কবি, তুই আর আমি লেগে যাবো ঝগড়া, বিচার আবার এক সপ্তাহ পরে ফেলাম মিটিং এর মধ্যে। আমি তো তার সাথে চলি, এই গ্রুপটা যখন এইসব আলাপ করতেছে আমি দাঁড়ায় বোয়া, পরে আমি বললাম ইয়া আহামই বুঝি করে হুজুর আপনি তো বুঝতেন না, আমি সব বনা সেটা আমার ওয়াজ না হওয়া পর্যন্ত আমি ঠান্ডা হইতাম না, সারা দেশের মানুষ নাই দিব। হেরা বইয়া নিয়ত করতেছে, আমরা যখন করে এক সপ্তাহ ধরে তো বিচার হইতেছে না, এখন কিতা করন? ও খাল খাতে আমি শেষ করলি ইসলাম, তুই তো মাঝখানে বাধা দিলি, হয় বেটা আজকেও বিচার হইতো না, আমি কম এমনে তুই কবি এমনে, তুই কবি এমনে, বাস লাগে তোমার চোখা, আবার এক সপ্তাহ পরে। এর লাভটা কি জানেননি? প্রত্যেক বিচারের ডেটে একটা করে বেনসনের প্যাকেট 1000 টাকা করে পকেটে, বিচারের আগে ভাউটি পায়। এই হচ্ছে সালিশ দরবারের অবস্থা। সত্য না মিথ্যা? আর বর্তমানে গরিবের তো বিচার নাই, ও যার টেকা নাই এর বিচারও নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সত্য না মিথ্যা? আওয়াজ দিয়ে কোন। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নয়েল কাম। বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নয়েল কাম।
ঘুষ না দিলে আদালতে, বাস্তব না বাস্তব? ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার না। বাস্তব না বাস্তব? টেকা নাই বিচার নাই, কথা হয় না, টেকা নাই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরতেছে, টাকা নাই বিচার নাই। আর টাকা আছে, welcome, please sit down, কি লাগবে, গরম না ঠান্ডা? ওই যে টাকা আছে, স্যারে ডাক দেন, বসেন, কি খাইবেন স্যার, গরম না ঠান্ডা দিতাম। আর একবার দুয়ারের ফাঁকা ফাঁকা ঘুরতেছে, দরজার কিনারায় কিনারায়, বিচার নাই। আর হেরে কয় বসেন, গরম না ঠান্ডা। বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নইল কাম। ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। কথা হয় না? নামদারি করতে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। নামদারি করতে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার আরে গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে না। বাস্তব না বাস্তব? যুবক ভাই, হক কথা বলতে হবে। রব্বে কারীম বলেন 3 নাম্বার হলো হক কথা। কর্মসূচি যদি মানুষ, প্রত্যেকটা মানুষের উপরে দায়িত্ব হলো হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়া ইমামের ইমাম নাও থাকতে পারে, খতিবগিরি নাও থাকতে পারে, বক্তাগিরি নাও থাকতে পারে, সালিশ দরবারে সর্দারি নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ বলছেন 3 নাম্বার কর্মসূচি হলো ইমান। ইমান আনতে হইলে কয় নাম্বার? 3 নাম্বার কর্মসূচি কি? হক কথা। জোরে এখন 3 নাম্বার কর্মসূচি কি? হক কথা বলতে হবে। এবার হক কথা যদি না বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা হয় না? যুবক ভাই, 4 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। 4 নাম্বার হলো সবর করা। 4 নাম্বার কি? ধৈর্য ধরা। সবর যদি থাকে তাহলে যার ভিতরে ধৈর্য আছে সে ঈমান আছে, ঈমানটারে ধৈর্য দিয়ে রাখতে হবে। যার ভিতরে ধৈর্য নাই তাহলে ঈমান রাখা কষ্ট। 2 নাম্বার হলো নেক আমল, তাও ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কি নেক আমল করা যাবে? কথা হয় না। ধৈর্য লাগবে নেক আমল করতে গিয়া। 3 নাম্বার হলো বান্দারে, 3 নাম্বার হলো হক কথা, এটাও ধৈর্য লাগবে। তাই সবরটা লাস্টে রাখছে। 1 নাম্বার ঈমান, 2 নাম্বার নেক আমল, 3 নাম্বার হক কথা, 4 নাম্বার ধৈর্য, সবর। 4 কর্মসূচি। 1 নাম্বার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, সময়টা হলো তোর হায়াতের কসম। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে আমি হায়াত দিছি, হায়াতটা তোমার পুঁজি দিছি বান্দারে, সেই পুঁজির কসম আমি আল্লাহ কসম কেটে বললাম, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম কেটে বললাম বান্দা শুন, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব ক্ষতিগ্রস্ত। হিসাব মিলায় আমরা দেখছি কেউ লাভবান হতে পারলাম না। হায়াতটা যদি হয় 60 বছর, আমাদের জীবন থেকে 30 বছর চলে গেছে গো, আমাদের জীবন থেকে 30টা বছর চলে গেল। তার মানে 30 বছরের পুঁজি দিয়া আমরা কিন্তু মুনাফা অর্জন করতে পারলাম না। হিসাব মিলায়া দেখি ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে আল্লাহর মায়া দয়া বেশি। আল্লাহর নাম রহমান, আস্তিকরাও মহব্বত করে, নাস্তিকরাও মহব্বত করে। আল্লাহ বলেন 4টা কর্মসূচি দিলাম, আমি আল্লাহর মায়া দয়া বেশি। 4 কর্মসূচি যদি বান্দা পালন করস, ওয়াদা দিলাম ক্ষতিগ্রস্ত হবি না। 1 নাম্বার হলো ঈমান, 2 নাম্বার নেক আমল, 3 নাম্বার হক কথা, 4 নাম্বার হলো ধৈর্য। এক দিলের কান লাগায় শুনেন, বিশেষ করে রায়ের বাগের যুবকেরা, এখানে ভিন্ন জেলার মানুষের আছেন, এখানে ভিন্ন থানার মানুষ আছেন, এক একজনের এক এক মত, কিন্তু দিলের কান লাগায় শুনেন, আল্লাহ শুরুতে একটা কসম করছে, মালিক কিন্তু কসম ছাড়াও মালিকের কথার দাম আছে গো। এরপর আল্লাহ কসম করলো, কসম করলো, ওয়াল আসর, সময়ের কসম। তাফসীর কারকরা বলেন এই সময়টাই এত দাম, এটা তোমার হায়াতের সময়, হায়াতের সময়ের কসম কইরা আল্লাহ কয় ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা কসম করে বললাম পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। এ যুবক ভাই, রব্বে কারীম যদি বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, বাঁচার উপায় আসেনি? কথা হয় না। আল্লাহ বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার কর্মসূচি যদি বান্দা পালন করস, আমি আল্লাহ তোরে ক্ষতিগ্রস্ত করব না। এক নাম্বার ঈমান আনবো আল্লাহর উপরে, ঈমান অবস্থায় কারো কাছে গিয়া সেজদা দিব না, কারো কাছে চাইব না, কারো কাছে সন্তান চাইব না, কারো পায়ের নিচে সেজদা দিব না। এ যুবক ভাই, ঈমান আনবো একমাত্র আল্লাহর উপরে। দুই নাম্বার হলো বান্দারে নেক আমল করতে হবে। নেক আমলের জায়গা হলো এই জায়গা, মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল। এই জায়গাতে আসলে প্রত্যেকটা মানুষের আমল নামায় নেকি হয়, প্রতিটা অক্ষরে অক্ষরে 10টা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ ঢুকায়া দিচ্ছে। সুতরাং এটা নেকির জায়গা, এখানে বসলে নেকি হয়। আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো। দুই নাম্বার নেক আমল। তিন নাম্বার হলো হক কথা বলতে হবে, যেটা তোমার সাধ্যের বাহিরে, এখানে তুমি মনে মনে ঘৃণা করতে পারো, কিন্তু যতটুক তোমার শক্তি আছে সেখানে তুমি মোকাবেলা করো, হক কথা ছাড়া যাবে না। এটা যদি তিতা হয়, হক কথা বলতে গিয়া যদি আমার উপরে হামলা হয়, মামলা হয়, কিন্তু বান্দা হক কথা ছাড়বি না। তিন নাম্বার কর্মসূচি হক কথা। চার নাম্বার হলো ধৈর্য। মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে ধৈর্য ধরতে হবে, কথা হয় না? কয়টা কর্মসূচি? চারটা কর্মসূচি পালন করব। কারা কারা? দুইটা হাত তুইলা দেখায়া দেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই হাত তুইলা রাখেন। আমরা কয় কর্মসূচি মানব? চার কর্মসূচি। এরপরে ইনশাআল্লাহ আমরা আমলও করব। এক নাম্বার ঈমান আত্মামান, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হক কথা, তারপরে চার নাম্বার ধৈর্য। এই হলো চার কর্মসূচি।